দেখো কোশ্চেন যতটাই তুমি ভাবো না, এক্সামিনার না তোমাকে সহজ করে ইজি করে তোমাকে সামনে দেয়, নাও সলভ করো, কিন্তু তোমরা পারো না। কেন জানো? সঠিক স্মার্টনেস তোমাদের মধ্যে এতদিন ছিল না, আজ তৈরি হবে। Hello my dear students, কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা তোমাদের দেখতেই পাচ্ছ আজ লেখা আছে কি ক্রান্তিকারী ট্রিক্স, তার মানে বুঝতে পারছো ক্লাসটা মজাদার হতে চলেছে। ধৈর্য সহকারে সবাই পুরো ক্লাসটি দেখবে। এই যে লিখেছে না বর্গমূল চ্যাপ্টার, বর্গমূল চ্যাপ্টার থেকে কিন্তু railway এক্সামে ভীষণ মাত্রায় প্রত্যেকবার কিন্তু কোশ্চেন এসে থাকে, কারণ বর্গমূল একটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যে চ্যাপ্টার থেকে কোশ্চেন না এসে থাকতে পারে না। তার মানে একটি কোশ্চেন আসবেই। আর আজ তোমাদের দেখাবো যে বর্গমূলের কোশ্চেন না জাস্ট নিমিষের মধ্যে চোখের দেখায় কিভাবে ধুলোর বেগে উড়িয়ে দেওয়া যায়, তার ক্রান্তিকারী ট্রিক্স তোমাদের আজ দেখাবো যে কিভাবে দেখা মাত্রই সলভ করা যায়। দেখা মাত্র সলভ, ইয়েস। দেখো আমরা কি এক্সামে প্রপার এই যে বেসিকটা এখানে দেখো তোমাদের জন্য তুলে দেওয়া হয়েছে, এই বেসিক নিয়মটা অ্যাপ্লাই করব? মোটেও না। যদি এই নিয়মটা তুমি অ্যাপ্লাই করো না, তাহলে দেখবে তোমার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট সেকেন্ড টাইম তোমার অনিবার্য রূপে লাগবেই লাগবে এই পরম সত্য। কিন্তু আমরা কি করব? আমরা একদম স্মার্টনেস ভাবে জাস্ট নিমিষের মাধ্যমে বলেছি না, ক্রান্তিকারী ট্রিক্স মানে বুঝতেই পারছো যে দেখা মাত্রই বোধহয় সলভ হয়ে যাবে। ইয়েস, দেখো বলা হয়েছে কি বর্গমূল করার সময় কি করব আমরা? বর্গমূল করার সময় দেখো আরেকটি কথা বলি যে তোমাদের কিন্তু বর্গমূলের জন্য একের বর্গ থেকে মিনিমাম কমসে কম তিরিশের বর্গ পর্যন্ত কিন্তু মুখস্থ রাখতেই হবে। এইটুক সবার কাছে আমার অনুরোধ যে তোমরা সবাই একের স্কোয়ার থেকে তিরিশের স্কোয়ার পর্যন্ত বর্গ মুখস্থ রাখবে। তাহলে সুবিধা কি পাবে যে এই যে টাইপের অঙ্ক, যে কোশ্চেনটা আরপিএফ এসআই দু হাজার উনিশ সালে এসেছে, এই টাইপের কোশ্চেন না আমি চ্যালেঞ্জ সহকারে বলছি তোমরা এক্সামে মিনিমাম তিন থেকে চার সেকেন্ডের মধ্যে করতে পারবে। শুধু ভাষণ নয়, দেখো এখানে বলা হয়েছে কি, দেখো বর্গমূলের সময় লাস্ট দুটি সংখ্যা দেখবে, কি দেখবে? লাস্ট দুটো সংখ্যা। তাহলে লাস্ট দুটো সংখ্যা কি রয়েছে আমাদের? একচল্লিশ। তাহলে তোমরা একটু বলো যে কার বর্গের শেষে একচল্লিশ হয়? কার বর্গের শেষে? নিশ্চয়ই তোমরা জানো যে একুশ, একুশের বর্গ কত হয় আমাদের? চারশো একচল্লিশ। কত হয়? চারশো একচল্লিশ। প্রপার বেসিক সহকারে তোমাদের আজ বলে দেবো। দেখো একুশের বর্গ হয় চারশো একচল্লিশ, তাহলে এই দেখো শেষে একচল্লিশ রয়েছে, তাহলে কার? একুশের। তাহলে এবার কি করবে তোমরা, যখন তুমি জেনে গেছো যে স্যার একুশের শেষে চারশো একচল্লিশ হয়, তাহলে এবার অপশান দেখবি যে অপশানগুলো কার কাছাকাছি রয়েছে। দেখো অপশানগুলো সাতশোর কাছে রয়েছে দুটো আর ছশোর কাছে রয়েছে দুটো। তার মানে তোমার যে আনসারটা হবে না সেটা হয় সাতশোর সাথে একুশ যোগ করে আসবে, নাই বিয়োগ করে আসবে। ভালো করে মন দিয়ে শুনবে, পুরো অ্যাটেনশন ফোকাস। হয় সাতশোর সাথে একুশ যোগ করে আসবে, নাই বিয়োগ করে আসবে। ঠিক তেমনি হয় ছশোর সাথে একুশ যোগ করে আসবে, নাই বিয়োগ করে আসবে। এই যে কনসেপ্ট, এইটুকু মাথায় রাখলে না, এই যে বর্গমূল না ইউই সলভ হবে একদম চ্যালেঞ্জ সহকারে। দেখো তার মানে যদি একুশ হয় তাহলে ছশোর সাথে দেখো একুশ যোগ করে একটাও আসেনি, বিয়োগ করেও আসেনি, তার মানে দুটো ক্যান্সেল আউট। তার মানে দেখো সাতশোর সাথে একুশ যোগ করে এটা এসেছে, তার মানে এটা আনসার, এটা তো হবেই না।
তাহলে বলো এই টাইপের এইবার যদি বর্গমূল আসে ক সেকেন্ড লাগতে পারে? কমেন্টে সবাই জানাও যে স্যার এই কটা সেকেন্ড লাগতে পারে আমাদের, আর কেমন তোমাদের ট্রিক্সটি লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তা চলো পরবর্তী আরো কয়েকটা অঙ্ক দেখে নিই যে কিভাবে তাড়াতাড়ি করা যায়, মজা আসবেই, একটু চ্যালেঞ্জ সহকারে বলছি, তোমরা পুরোটা ধৈর্য ধরে দেখো। তা চলো এবার পরবর্তী কোশ্চেনে। তাহলে এবার দেখো এই প্রশ্নটা, কোশ্চেনটা বলা হচ্ছে যে এর বর্গমূল কত। দেখো এটিও কিন্তু আরপিএফ এক্সাম দু হাজার উনিশে এসেছে, বলেছি না শুধু গ্রুপ ডি বলে নয়, আরপিএফ বলো, ntcp বলো, অর্থাৎ railway র সমস্ত এক্সামে কিন্তু বর্গমূল থেকে কিন্তু একটি কোশ্চেন আসবেই। আর আজকের পর থেকে বর্গমূলের চ্যাপ্টার না তোমাদের মিনিমাম কয়েক সেকেন্ড লাগবে তোমাদের এক্সামে সলভ করতে। তা চলো দেখো, বলো বর্গমূলে কি বলেছি, লাস্ট দুটো সংখ্যা দেখবে, লাস্ট দুটো দেখবে, লাস্টে কত রয়েছে দুটো, নাইনটি সিক্স। তাহলে তোমরা একটু বলো, তোমাদেরকে বলেছিলাম না যে একের বর্গ থেকে তিরিশের বর্গ কিন্তু মুখস্থ রাখবে, এইটুকু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তাহলে যদি তুমি মুখস্থ রাখো তাহলে তুমি অবশ্যই পারবে যে কার বর্গের শেষে ছিয়ানব্বই আছে। দেখো তো চোদ্দোর বর্গ করলে কত হয়, একশো ছিয়ানব্বই। তাহলে কার পেয়ে গেলাম চোদ্দ। তার মানে অপশান দেখো, এইবার অপশানটা দেখো যে কার কাছাকাছি রয়েছে, নিশ্চয়ই দেখো তো অপশান কটা সব কটাই দুশোর কাছাকাছি রয়েছে না? তার মানে তোমার যে আনসারটা হবে ওই আনসারটা হয় দুশোর সাথে চোদ্দ যোগ করে আসবে নাই বিয়োগ করে আসবে। তাহলে বলো দুশোর সাথে চোদ্দতে এটা যোগ করে আসেনি, চার যোগ করেছে, চোদ্দ কোথায়? তার মানে এই অপশান আগে কাটো। তাহলে দেখো দুশোর থেকে যদি আমি চোদ্দ বাদ দিই একশো চুয়াত্তর আসে না, কাটো। দুশোর থেকে যদি চোদ্দ বাদ দিই তাহলে একশো ছিয়াত্তর আসে না, কাটো। তা দুশোর থেকে যদি আমি চোদ্দ বাদ দিই তার মানে একশো ছিয়াশি আসবে, এটাই কারেক্ট আনসার। ব্যাস ক সেকেন্ড লাগলো বলো এবার, মজা আসলো কিনা? এই যে মজা আসলো কিনা বলো, কমেন্টে জানাও, ডালো। তা চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নিই। এবার দেখো এই কোশ্চেনটি, কোশ্চেনটি দেখো আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারো সালের প্রশ্ন, তার মানে এবার গ্রুপ ডি থেকে কোশ্চেন নিয়ে আসা হয়েছে। দেখো বলেছে যে এর বর্গমূল কত, তাহলে বর্গমূল করার সময় কি দেবো বলেছিলাম, লাস্ট দুটি সংখ্যা। তা লাস্ট কত আছে আমাদের একাশি। তা বলো কার বর্গে শেষে একাশি হয়? দেখো তো নয়েরই বর্গ না ডাইরেক্ট একাশি হয়ে যায়। তাহলে এবার তুমি অপশান দেখো, অপশানগুলো দেখো কার কাছাকাছি রয়েছে, বলো লাগছে কিনা মজা? অপশানগুলো কার কাছাকাছি দেখো সব একশোর কাছাকাছি। তার মানে আনসার যেটা হবে না সেটা হয় একশোর সাথে নয় যোগ করে আসবে, না হলে বিয়োগ করে আসবে। তাহলে দেখো বিয়োগ করে একটাও আসেনি, যোগ করে একটা এসেছে, অপশান এ কারেক্ট আনসার, বাকিগুলো কেটে দাও। বলো ক সেকেন্ড লাগলো? মজা কিনা? ক্রান্তিকারী ট্রিক্স বলে একেই। সিলেকশন এভাবেই সম্ভব যাতে তাড়াতাড়ি তুমি সলভ করতে পারো ম্যাথ, বুঝেছো? সাথে বেসিকটা মাস্ট বি জরুরি, এটা কিন্তু ভুলো না। তা চলো এবার পরবর্তী কোশ্চেন দেখে নি। আজ তুফানি এসে যাবে তোমাদের বর্গমূল না আজ এমন ভাবে মাথায় দিয়ে দেবো না লাইফ টাইম ভুলবে। তা চলো আবার পরবর্তী কোশ্চেন যাই। তাহলে এবার দেখো এই কোশ্চেনটি, কোশ্চেনটি বলা হয়েছে যে এত এর বর্গমূল কত। দেখো এই কোশ্চেনটি কিন্তু আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারো সালের প্রশ্ন, তার মানে রেলে পর পর আসেই, মানে ভীষণ মাত্রায় কিন্তু আসে, এটা তো অবশ্যই বলেছি। তাহলে দেখো কি করবে এবার, লাস্ট দুটি সংখ্যা, লাস্ট দুটি সংখ্যা কত রয়েছে চুরাশি। তাহলে বলো কার বর্গের শেষে চুরাশি আসে?
যে স্যার বাইশের বর্গেও তো স্যার চুরাশি আসে, কারণ চারশো চুরাশি হয় স্যার, আবার আঠাশেরও তো আসে, তাই না? কোশ্চেন তো আসতে পারে সাতশো চুরাশি হয়, তাহলে স্যার কোনটা নেব? আরে কোনটা নেব না, তোমাদেরকে তো এক্সামিনার সহজ করে দেয়, তাই না? দেখো তো এবার অপশানে, তার মানে হয় তোমার আনসার কোনটা হবে বাইশ দিয়ে, অপশান দেখো কত কার কাছে আছে চারশো, তাহলে বলো চারশোর যদি কাছাকাছি থাকে তাহলে আনসারটা হয় তোমার বাইশ যোগ করে আসবে না বিয়োগ করে আসবে। দেখো তো বাইশ দিয়ে কি একটা এসেছে? না আসেনি, তাহলে বাইশটা আমরা ধরবো না। এবার দেখো আঠাশ, তাহলে বলো আঠাশ দিয়ে অপশানে কি একটাও আছে? অবশ্যই আছে। এই দেখো অপশান সিতে রয়েছে চারশো আঠাশ, তার মানে এটি চলে আসলো আমাদের কারেক্ট আনসার। বলো কেমন লাগলো মজাদার ট্রিক্সটা? যদি ভালো লাগে তো অবশ্যই চারদিকে ক্রান্তিকারী তুফান এনে দাও। চ্যানেলটিকে যতটা পারো তোমাদের পরিবারকে বিস্তারিত করো, সবাইকে একবদ্ধ করে নাও, যাতে সবাই না এই ধরনের স্মার্টনেস শর্ট ট্রিক্স শিখে না সিলেকশন তাড়াতাড়ি নিতে পারে। কি বললাম বোঝা গেছে? তা চলো এবার আশা করি তোমরা সেটা অবশ্যই করবে, লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। তা চলো এবার পরবর্তী প্রশ্নে দেখা যাক। চলো দেখো এবার এই কোশ্চেনটি, কোশ্চেনটিতে বলা হয়েছে কি যে এত এর বর্গমূল কত, তাই না? তা কিভাবে করবো আসলে বুঝতে পেরেছো তোমরা। কি করবে তোমরা, লাস্ট দুটি সংখ্যা দেখবে, লাস্ট দুটি সংখ্যা দেখবে কি উনপঞ্চাশ কার সাতের, কারণ সাতের বর্গ না উনপঞ্চাশ হয়। হ্যাঁ, তাহলে বলো অপশান দেখো এবার কার কাছাকাছি রয়েছে, দুশোর কাছাকাছি। অপশানটা ফলো করবে যে কার কাছাকাছি রয়েছে। দেখো সবকটা অপশানই না দুশোর কাছাকাছি আছে, তোমরা শুধু জাস্ট শুধু এটা দেবে যে কার কাছাকাছি, দুশো না দেড়শো না কি একশো, মানে অপশান দেখে বের করবে। তাহলে এবার যদি অপশানগুলো দুশোর কাছাকাছি থাকে তার মানে হয় দুশোর সাথে সাত যোগ করে আসবে না বিয়োগ করে আসবে, তাই না? তাহলে দেখো যোগ করে তো একটাও আসেনি, তাহলে ওটা বাদ দাও। তাহলে চলো এবার বিয়োগ করে দেখি। তা দুশোর থেকে যদি সাত বাদ দিই কত আসে আমাদের একশো তিরানব্বই, যেটা অপশান ডিতে রয়েছে। তাহলে বাকিগুলো কেটে দাও, বাকিগুলো কেটে দাও। বলো এবার কেমন লাগছে মজা ট্রিক্স, মজা লাগলো কি না? ক্রান্তিকারী ট্রিক্স বলা হয় একেই, ক্রান্তিকারী ট্রিক্স, যাতে তোমরা মিনিমাম কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ করতে পারো। তা চলো এবার পরবর্তী প্রশ্নে। এবার দেখো এই কোশ্চেনটি, কোশ্চেনটি দেখো আরআরবি গ্রুপ ডি এক্সামে দুবার এসেছে, একবার নয়, সেম কোশ্চেন দুবার দেখো রিপিট হয়েছে, একটা পাঁচ বারো দু হাজার আঠারো আর একবার সাতাশ এগারো দু হাজার আঠারো। বোঝা গেল? তাহলে দেখো ক সেকেন্ড লাগবে এই টাইপের কোশ্চেন করতে, আশা করি তোমরা অবশ্যই সলভ করে ফেলেছো। দেখো শেষে কত আছে ষোলো, লাস্ট দুটি সংখ্যা দেখবে কত রয়েছে ষোলো। আর ষোলো বলতে স্যার আমরা জানি যে চারের স্কোয়ার ষোলো হয়, তার মানে স্যার চার। তার মানে এবার অপশান দেখবো, অপশান কার কাছাকাছি রয়েছে দুশো, তার মানে দুশোর সাথে হয় এবার চার যোগ করে আসবে, না হলে বিয়োগ করে আসবে। তা চলো দেখি দুশো থেকে চার যোগ বিয়োগ করে তো একশো চুরানব্বই আসে না, কাটো, একশো ছিয়াশি আসে না, কাটো।
তার মানে হয় দুশো চার আসবে অ্যান্সার, না হয় দুশো একশো ছিয়ানব্বই আসবে, তাই না? এইবার বিপদে পড়লাম যে স্যার তাই তো, এবার তো চার বিয়োগ করলেও স্যার পাই পেয়ে যাচ্ছি, যোগ করলেও পেয়ে যাচ্ছি, মুশকিল তো এখানে, তাহলে কোনটা আনসার নেব, তাই না? কোনটা আনসার নেব? দেখো তার জন্য না একটু বুদ্ধি খাটা। দেখো এবার কি দেখবে, আগের সংখ্যা, আগে কত রয়েছে আমাদের চারশো ষোলো রয়েছে, কত রয়েছে চারশো ষোলো। তাহলে তুমি বলো এবার এখানে আগে কত রয়েছে কুড়ি আর উনিশ, তাহলে এই চারশো যদি ষোলো থাকে তাহলে আমরা এখানেও দেখবো কোনটা কার বর্গ চারশো ষোলোর কাছাকাছি আসে, অর্থাৎ কুড়ির বর্গ কত হয়, কুড়ির বর্গ তো হয় চারশো, আর উনিশের হয় তিনশো একষট্টি, উনিশের কত হয় উনিশের তিনশো একষট্টি হয়, আর কুড়ির হয় কত আমাদের চারশো। তাহলে বলো আছে কত এখানে চারশো ষোলো, এটা উনিশে নিলে কত পেয়ে যাবে তিনশো একষট্টি, তার মানে চারশো ষোলোর থেকে অনেক কম আছে, আর যেটা কম থাকবে বেশ অনেক কম থাকবে সেটা নেবে না, জাস্ট যেটা চারশো ষোলোর কাছাকাছি ক্লোজ থাকবে সেটাকে নেবে। তার মানে কুড়িটা নেব, কুড়ি বলতে অপশান বি, তার মানে অপশান এ চলে গেল আমাদের কাটা। বোঝা গেছে যে যদি এরকমও থাকে না তাও তোমরা এক্সামে সলভ করে আসতে পারবে, কারণ তোমরা এফবিআই ইনস্টিটিউটের ছাত্র। তার মানে তোমাদের এই টাইপের কোশ্চেন যদি এক্সামে দেয় না তোমাদের বেশি টাইম লাগতে পারে না, এ আমি বিশ্বাস করতে পারি না যে তোমাদের মিনিমাম ছয় থেকে সাত সেকেন্ডে বেশি টাইম লাগতে পারে, অসম্ভব। তা চলো এবার পরবর্তী কোশ্চেন দেখা যাক। তাই এবার দেখো এই কোশ্চেনটি, কোশ্চেনটি এসেছে কই ntcp এক্সাম দু হাজার একুশ সালে, বুঝতে পারলে? তোমাদের আরপিএফ এর কোশ্চেন করালাম, গ্রুপ ডির কোশ্চেন করালাম, এবার ntcp. তার মানে তোমরা বুঝতে পেরেছো যে বর্গমূল কতটা একটা railway র ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যে এই চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রতিবারের ন্যায় এবারও আসবে। আর আসলে এবার তোমরা আশা করি বুঝতে পারছো যে এক নম্বর হাতের মুঠোই তোমাদের পুরো এক নম্বর পেয়ে গেছো। মনে করো পঁচিশে যদি সাপোজ পঁচিশটা কোশ্চেন থাকে তার মানে তোমরা এক নম্বর পেয়ে গেলে। তা দেখো এবার কি করবো, শেষে কত রয়েছে বর্গমূল বেলায় কি করবো, last two digit, two digit কত রয়েছে, কত আছে চুরাশি। তা বলো কার বর্গের শেষে চুরাশি হয়, কার বর্গ হয়? দেখো তো বাইশের বর্গে কত হয় আমাদের চারশো চুরাশি, বাইশের বর্গ চারশো চুরাশি, এই দেখো শেষে চুরাশি পেয়েছি। ও আর একটা হয় দেখো কত আঠাশ, তাই না? আঠাশের কত হয় সাতশো চুরাশি। হ্যাঁ স্যার তাই তো, এবারই তো বিপদে পড়লাম যে স্যার কোনটা নেব, বাইশ নেব না আঠাশ নেব। নো প্রবলেম, কি করে দেখো এবার, এবার অপশনে অপশন দিয়ে দেখাও। দেখো কোশ্চেন যতটাই তুমি ভাবো না, এক্সামিনার না তোমাকে সহজ করে ইজি করে তোমাকে সামনে দেয় না, ও সলভ করো, কিন্তু তোমরা পারো না কেন জানো? সঠিক স্মার্টনেস তোমাদের মধ্যে এতদিন ছিল না।
আজ তৈরি হবে একদমই। এই যে দেখছো না লজিকটা, অবশ্যই কমেন্টে জানাও যে এই যে লজিক শিখছো আজ প্রথম শিখছো কিনা, আর কেমন লাগলো সেটাও জানাবে। সম্পূর্ণ railway না টোটাল যা যা কোশ্চেন এসছে পুরো সিলেবাস তোমাদেরকে কমপ্লিট করে দেবো, কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের পুরো ক্লাসটা পর পর চাই কিনা। অবশ্যই তোমাদের আমাদের সাথ দিতে হবে, তবেই কিন্তু প্রপার ক্লাসটা তোমাদেরকে আমরা কমপ্লিট করাতে পারবো এবং প্রপার প্র্যাকটিস সেট দিয়ে। এর জন্য তোমাদেরকে টেলিগ্রামে অ্যাড হতে হবে, ওখানেই সমস্ত কিছু তথ্য প্রোভাইড করা হবে, তাই না? তা চলো, তা দেখো এবার কি নেবো আমরা। তাহলে এবার আমরা অপশান ফলো করবো। দেখো অপশানগুলো কার কাছাকাছি আছে বলো, কার কাছাকাছি আছে অপশান? চারশোর কাছাকাছি। তার মানে হয় আনসারটা চারশোর সাথে বাইশ যোগ করে আসবে নাই বিয়োগ করে আসবে, ঠিক? আবার নয় আঠাশ যোগ করে আসবে নাই বিয়োগ করে আসবে। তা যোগ করে তো একটাও আসেনি, না বাইশের এসেছে না আঠাশের এসেছে, তার মানে বিয়োগ করে এসেছে। তাহলে প্রথমে আমরা দেখি যে চারশোর সাথে চারশোর থেকে যদি বাইশ বাদ দিই তাহলে কত চলে আসে আমাদের? তিনশো আটাত্তর। দেখো তো কোথাও তিনশো আটাত্তর না নেই, নেই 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 নেই, হ্যাঁ এই দেখো অপশান সিতে রয়েছে, তার মানে অপশান সি চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। দেখো এটা চারশো থেকে বাইশ বাদে এত হয় না, এটাও হবে না। আর আঠাশ বলছো, দেখো আঠাশ দিয়ে কি একটাও আছে? চারশো থেকে আঠাশ বাদ দিয়ে কি এখানে একটাও কি আছে? নেই। কারণ চারশো থেকে যদি তুমি আঠাশ বাদ দাও শেষে দুই আসতে হবে, দেখো শেষে দুই একটাও নেই আমাদের। তাহলে বলো এবার যে এই প্রসেসটা তোমাদের কেমন লাগলো। এই যে সম্পূর্ণ ক্রান্তিকারী ট্রিক্স তুফানি এনে দেবে চারিদিকে, এইটুক শিওর। মিনিমাম আমি ওয়ান কে তোমাদের কাছ থেকে আশা করছি যে লাইক করবে, এইটুক তোমাদের কাছে আমি আশা রাখছি। তাহলে চলো এবার তোমাদের জন্য একটি কোশ্চেন যে তোমরা কতটা বুঝতে পারলে তা জাস্ট একটু দেখার জন্য, মজা এবার তো আসবেই আসবে। তা চলো এবার যাওয়া যাক। এই দেখো কোশ্চেনটি, এই কোশ্চেনটি কি দেখো আরআরবি গ্রুপ ডি এক্সাম দু হাজার আঠারো সালে এসেছে। আর এই থাকলো তোমাদের জন্য চারটি অপশন। এবার তোমরা কি করবে, সবাই সলভ করবে, সলভ করে কমেন্টে জানাবে যে তোমাদের কারেক্ট আনসার কত আসতে চলেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে যতজন ক্লাসটি দেখছো সবাই এর কারেক্ট আনসারটা অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে দিতে পারবে। তা যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে, একটি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমাদের পরিবারটিকে যত পারো যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দাও, সবাইকে একবদ্ধ করে নাও যাতে সবাই একসাথে সিলেকশন নিতে পারে। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।